এই পত্রিকাটি যখন প্রথম বাজারে আসে তখন থেকেই মনে হয়েছে যে পত্রিকাটি আমাদের এই যে পত্রিকার বিশাল জগৎ, সেখানে একটা স্থান করে নিতে আসছে। এবং খবর বা অন্যান্য বিষয় আমার সবসময় মনে হয়েছে যে পত্রিকা কিছু নতুন কাজ করতে চায়। তো দু বছর তো কেটে গেল, তৃতীয় বছরের শুরুতে মনে হয় যে এই পত্রিকাকে শুভেচ্ছা জানানোটা আমার দায়িত্ব। এবং এই পত্রিকাটি এই দুই বছরে মোটামুটি পাঠকের দৃষ্টি আকর্ষণ করেছে এবং উত্তরোত্তরের সমৃদ্ধি হচ্ছে। আমরা চাই যে এই পত্রিকা আরও নতুন নতুন বিভাগ যোগ করুক, আরও নতুন নতুন খবরের পিছে ছুটুক এবং এই পত্রিকাটি একদিন দেশের প্রধান পত্রিকাগুলির একটি হয়ে উঠুক।